হ্যালো এভরিওয়ান, আবার আমার একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা রেডি হচ্ছিলাম, একটা জায়গায় আমাদের যাওয়ার ছিল অবভিয়াসলি। তো সেখানে কি কি হবে কি কি হবে না সেগুলো তোমরা সব আস্তে আস্তে জানতেই পারবে। তো আজকে একটা ট্রিট ছিল আমাদের দাদাভাইয়ের কাছ থেকে পাওনা। তো দাদাভাই আর বৌমুনি আমাদেরকে আজকে সকলকে ইনভাইট করেছে, তো সেই ট্রিটটা নেওয়ার জন্যই আমরা যাচ্ছি। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, আর এখানে আমরা আর ছোটদিরা একসাথে বেরিয়েছিলাম। আমি আমার বরের স্কুটিতে আর ছোটদিও স্কুটিতে করে আসছে পিছনে। তো যাই হোক, এই আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছিলাম গ্যালাক্সি ইন বলে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, যেটা হচ্ছে লাইনের ওপারে। তো কোনো দিন আগে যাইনি, ফার্স্ট টাইম। তো চলো তোমরাও দেখে নাও। তো এই আমরা পৌঁছে গেছি, ছোটদিরা নামলো। তো এই হচ্ছে হোটেল গ্যালাক্সি ইন। তো এখানে আমরা ফার্স্ট টাইম ট্রাই করব খাওয়ার, কেমন কি না তোমাদেরকে রিভিউ দিব। তো এইখানে আমরা অপেক্ষা করছিলাম, গুবলু সোনাকে তো ধরে রাখা যাচ্ছিল না, ও খুব লাফালাফি করছিল ট্রেন দেখবে বলে। এখানে ছোটদি হাই বললো, এখানে আমার বর, সে মোবাইলে ব্যস্ত। দেন আমরা সবার জন্য অপেক্ষা করছি, যারা ট্রিট দিবে তারাই এসে পৌঁছায়নি। তো যাই হোক, অনেকটা সময় দাঁড়িয়ে থাকার পর আমরা ডিসাইড করলাম যে ভিতরে গিয়েই বসি। তো আমরা এখানে চলে এসেছি রিসেপশানে, আমাদেরকে যাই হোক বসতে বলা হলো। তো আমরা এখানে জায়গা পেয়ে বসে পড়লাম। তো এখানে আর কি করব, বোর হচ্ছিলাম। তো আমি আর ছোটদি ছোটোখাটো ভিডিও বানাচ্ছিলাম। তো এই হচ্ছে আমরা দুজন মিলে পাগলামোই করছিলাম, যাই হোক। তো দেন অনেকটা টাইম পরে ফাইনালি এক এক করে সবাই এসে পৌঁছালো। তার আগে চলো তোমাদেরকে একটু ভেতরটা দেখিয়ে দিই। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো ছিল, খুব সুন্দর লাগছিল, সাজানো গোছানো ছিল। তো যেরকম হয় আর কি রেস্টুরেন্ট বা হোটেল, এগুলোতে খুবই সুন্দর করে সবটা সাজানো থাকে। তো আমি এখানে ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, ফাইনালি তোমরাও দেখে নিলে কেমন কি না। তো খাওয়ার এখনও অর্ডার দেওয়া হয়নি। আমরা এখানে বসে ছোটদিও ফোন ঘাঁটছিল, আমিও মোবাইল নিয়ে বসেছিলাম। তো অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর ফাইনালি একে একে সবাই আসে, আর এদিকে আমি ভিডিও করে নিচ্ছি টোটালটার। দেন যারা ট্রিট দিবে তারা এসে হাজির হলো। এখানে হচ্ছে আমাদের দাদা ভাই, মানে আমার ভাসুর, আমার বৌমুনি আর তাদের একমাত্র ছেলে টুবান। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই আমরা এদিকে মোটামুটি অর্ডার দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। স্টার্টারটা অ্যাটলিস্ট আমরা অর্ডার দিচ্ছিলাম। এখানে টুবান তার কাকার সাথে গল্পে মত্ত হয়ে গেছে। তো যাই হোক, দাদাভাই কিছু বলবে শুনে নাও।
ট্রিট আমি অন্বেষাকে দিব আর ওর বৌদি সবাইকে দিবে, আর এগুলা হচ্ছে এদের জন্য না আমার।
হ্যাঁ একদম, আমি ওটাই বলতে যাচ্ছি।
অন্বেষা না, ওদের জন্য।
তো এখানে জাস্ট একটা মজা হচ্ছিল। তো এখানে দেখো আমাদের গুবলু সোনা, সে এখন হাই বলছে সবাইকে। তো এখানে উৎপলদা শরীরটা খুব একটা ভালো ছিল না, যাই হোক। তো এখানে মোটামুটি আমরা মেন কোর্সও অর্ডার দিয়ে দিলাম। সবার লাস্টে এসে হাজির হলো আমার এই ননদ, মানে মেজদি। তো আজকে সবাই মোটামুটি ব্ল্যাক পরে এসেছিলো, মানে এটা কোইন্সিডেন্টালি হয়ে গেছে যে সবাই ব্ল্যাক। তোমরা কেমন আছো?
তুমি কেমন আছো? তোমার নাম বলে দাও। নাম? হ্যাঁ। তো তোমরা শুনেই নিলে, ওর নাম বলে দিল উৎসব দেব। যাই হোক, এখানে সবাই এখনও অর্ডার দিয়েই চলেছে। তো এখানে আমরা মোটামুটি অর্ডার দেওয়া হয়ে যাওয়ার পর ভিডিও করে নিচ্ছিলাম চারজন মিলে। তো ছোটদি তো এখনও কী যে বলে যাচ্ছে, যাই হোক এখানে ছোটদি ফাইনালি তাকালো, আমরা একটা ভিডিও করে নিলাম। দেন অনেকটা অপেক্ষার পর আমাদের স্টার্টার চলে এসছে। এখানে আমরা সবাই যে যার যার মতন স্টার্টার তুলে নিলাম। আর এদিকে দেখো দাদা ভাই একটা মুরগির ঠ্যাং তুলে নিয়েছে। তো যাই হোক, জাস্ট মজা হচ্ছিলো ওখানে সবাই মিলে। তো আমাদের স্টার্টারে ছিল চিকেন ললিপপ আর হচ্ছে একটা চিকেন টিক্কা টাইপের কিছু। তো এখানে বেশ গল্প আড্ডা খাওয়া দাওয়া সবই চলছিল একই সাথে। তো আমরা মেন কোর্সের অপেক্ষা করছিলাম। তো স্টার্টার তো চলে এসছে, কমপ্লিটও হয়ে গেছে। তো এরই মধ্যে আমার জন্য স্যুপ চলে আসে। তো আমার দাঁতের একটু সমস্যা চলছে, তাই আমি একটা স্যুপ অর্ডার করে নিয়েছিলাম। দেন আমাদের মেন কোর্সের খাওয়াও এখানে চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস আর তার সঙ্গে চিলি চিকেন। বাকিরা যে যার যার মতন অর্ডার করেছিল, অনেকে অনেক কিছু অর্ডার করেছিল। যাই হোক, তো ফাইনালি আমার প্লেটে চলে এসছে চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আমি যেহেতু দাঁত ব্যথা ছিল তাই খুব একটা বেশি কিছু ট্রাই করিনি। তো এই হচ্ছে স্যালাড। এখানে সবাই মোটামুটি মেন কোর্স স্টার্ট করে দিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আমি চলে গেলাম ওয়াশরুমে। এখানেও আমি একটু মিরর সেলফি নিয়ে নিচ্ছিলাম। তো মেয়েরা মিরর দেখলে নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। তো এখানে মিরর ভিডিও নিয়ে নেওয়ার পর ফাইনালি এবার সবার রিভিউ নেওয়ার পালা, কেমন লাগলো? কেমন লাগলো খাওয়া দাওয়া?
খুব ভালো।
মেজদি মেজদি এখন বাড়ি যাওয়ার জন্য রেডি। ছোটদি কেমন লাগলো খাওয়া দাওয়া? ঝাল।
তরফ থেকে।
খাওয়া দাওয়া কেমন লাগলো? এদিকে তাকা, কেমন লাগলো?
বলো বলো, কেমন লাগলো?
টেস্টি বলো।
টেস্ট নাকি বলো?
প্রচুর।
এই তুলু,
এদিকে তাকা। এই বলবেন না তো বলবেন, এই যে বলবি কি
বলো কেমন লাগলো? দেখিয়ে দাও, দেখিয়ে দাও, আঙ্গুল আঙ্গুল দিয়ে দেখিয়ে দাও।
ভালো লাগলো? ওয়াও, এরকম।
আর ওইদিকে পাচ্ছে।
এই
ওইদিকেও আছে, ওই যে চিকেনটা।
ইয়েস ইয়েস।
পড়ে যাবি, মুখে লাগবে, ঢুকে বস।
উঠে বসো, উঠে বসো।
এদিকে উৎপল দা, উৎপল দা শুধু স্যুপ খেয়েছে।
আইটেম কম, দারুণ।
বালক কেমন লেগেছে? ভালো। বালক এখন টায়ার্ড। দাদা ভাই খাওয়া দাওয়া আজকে ট্রিটটা দাদা ভাইয়ের তরফ থেকেই ছিল, স্পেশালি আমার জন্য, আর বাকিদেরটা হচ্ছে বৌমনির তরফ থেকে ছিল।
আর সবচেয়ে বড় ব্যাপার, যাদের ঝাল বেশি লেগেছে তাদের নিজেদের ঝাল বেশি, তার ঝাল বেশি লেগেছে।
ঠিক, একদম ঠিক, একদম। তো আমরা ডান। তো ফাইনালি সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমরা এখান থেকে বেরোনোর প্রস্তুতি নিচ্ছি। তো এখানে সত্যি কথা বলতে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেগেছে। আমি আরেকবার করে ভিডিও করে নিলাম ভিতরটার। এখানে প্রত্যেকটা মানুষ যারা কাজ করছে তাদের বিহেভিয়ার যথেষ্ট ভালো। আমরা অনেকটা রাত অবধি ছিলাম, তো অনেক কিছু অর্ডার করেছি। তো যাই হোক, তো খুব ভালোভাবে আমাদেরকে সব কিছু সার্ভ করা হয়েছে।
তো একটু দেরি হয়ে গেছিলো আমাদের। তো যাই হোক, এখান থেকে আমরা ফাইনালি বেরোচ্ছি। এখানে বৌমনিরা টোটো নিয়ে নিল আর বাকিরা সবাই স্কুটি বাইক করে বাড়ি ফেরার পালা। তো এইভাবেই আমরা দিনটা সবাই মিলে একসাথে হৈ হৈ করে কাটালাম। তো দেন এখন আমরা স্কুটি করে ফিরছি। তো তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো, তো তোমাদের এই ব্লগগুলো অ্যাকচুয়ালি কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।